তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার রাউটার লগ ইন পেজে রয়েছে, তো বা টেন্ডা রাউটারের যে পেজটা রয়েছে সেটাতে রয়েছে। তো এখান থেকে যদি কেউ আপনাকে ব্লক করে তাহলে আপনি আপনার ইচ্ছা মতো যতবার খুশি ততবার খুলতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো এখান থেকে কিন্তু ব্লক করতে হবে, তাহলে আপনারা খুলতে পারবেন। তো এখানে করার জন্য আপনারা সবার প্রথমে আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সেটিংসে চলে যাচ্ছি, আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে আপনার ডেভেলপার অপশনটা আপনার অন করতে হবে। যদি অন না থাকে তাহলে আপনারা অন করে নেবেন, সেটা ইউটিউবে পেয়ে যাবেন। তো তারপরে এখান থেকে ডেভেলপার অপশনটা এখান থেকে সার্চ করবেন অন করে। তারপরে এখান থেকে সার্চ করার পরে এটা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এখান থেকে কিছুক্ষণের মধ্যে চলে আসার পরে এখানে আপনারা কী করবেন, এটা ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এটা একটু লোডিং করছে, এখানে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো এখান থেকে আসার পরে একটু নিচের দিকে যাবেন আপনি। এখান থেকে একটু নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে যাবেন, তারপরে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন। এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, তারপরে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন WiFi non persistent MAC recognition. দেখতে পাচ্ছেন এখানে WiFi non persistent MAC recognition. So এটা আপনাদের অফ করা থাকবে, এটা অন করে দেবেন। তো এখান থেকে এটা অন করে দেওয়ার পরে এখান থেকে আপনার এটা অন করে দেওয়ার পরে আপনার সেটিংসটা হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনার যে ওয়াইফাইটা থেকে আপনাকে ব্লক করা হয়েছে তো সেই ওয়াইফাইটাতে চলে আসবেন। এখান থেকে আসার পরে এই ওয়াইফাইটা প্রথমে পাসওয়ার্ড বের করে নেবেন। পাসওয়ার্ড বের করা আশা করি আপনারা জানেন, যদি না জানেন তাহলে দেখে নেবেন কীভাবে পাসওয়ার্ডটা বের করতে হয়। তো বের করার পরে তারপরে এখান থেকে যে ওয়াইফাইটা ব্লক করেছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফরগেটে ক্লিক করবেন। এখান থেকে ফরগেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি ফরগেটে ক্লিক করে এখানে রিমুভ করে দেবেন ওয়াইফাইটা। তো রিমুভ করে দেওয়ার পরে এখান থেকে আবার আপনারা যে ওয়াইফাইটা রয়েছে আগে থেকে পাসওয়ার্ডটা তো বললাম আপনারা নিয়ে রাখবেন। তো পাসওয়ার্ডটা নিয়ে রাখার পরে অথবা মুখস্থ করে নেবেন। তারপরে এখান থেকে এটা পাসওয়ার্ডটা দিয়ে আপনারা আবার এই ওয়াইফাইটা আপনার ফোনে লাগিয়ে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ওয়াইফাইটা লাগিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু আপনার ফোনে ওয়াইফাইটা আবার নতুন করে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে কিছুক্ষণ লোডিং করবে, আপনারা একটু সময় ওয়েট করবেন। তো ওয়েট করার পরে এখানে আপনারা দেখতে পারবেন আপনার ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এখান থেকে কানেক্ট হওয়ার পরে আশা করি আপনার কোনো সমস্যা হবে না। তো এটা কিন্তু আপনার কীভাবে করতে হবে, যদি কেউ আপনার যে রাউটার লগ ইন পেজ রয়েছে সেটা থেকে আপনার এটা কেউ ব্লক করে তাহলেই আপনারা যতবার ইচ্ছা ততবার খুলতে পারবেন। তো thank you very much for watching this video.